এই ফকিন্নির বাচ্চা, এদিক ওদিক কি দেখতেছস? আমার জুতাটা নোংরা আছে, তাড়াতাড়ি পরিষ্কার কর।
আম্মা, আপনি এটা কি করতেছেন? আপনার পোলার বউয়ের জুতা পরিষ্কার করতেছেন? আরে আপনার পোলার বউ তো আপনার জুতা পরিষ্কার করার কথা।
পা মুছার কথা কইতেছো? একটা মানুষের তিন বেলা খাইতে হয়, ওইখানে আমি এক বেলাও পাই না। যদি বৌমার পা মুছা দেই তাহলে কয়টা ভাত আমার কপালে জোটে, তা না হলে জুটতো না। আচ্ছা বাবাজি, তোমার শ্বশুরে কই পেলা?
শ্বশুর আব্বারে কই পাইছি জানতে চান?
বাবা, হ্যাঁ, আমার একটু ভিক্ষা দেও, আমি অসহায় মানুষ।
কি ব্যাপার বাবা আপনি?
বাবা তুমি ভিক্ষা করতেছো? তুমি ভিক্ষা করতেছো কেন?
আব্বা আপনার কি হয়েছে?
সবই আমার কপালের দোষ বাবা। নিজের ভিটা বাড়ি রাইখা আমি এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আমার পোলা আর পোলার বউ মিলা আমারে ঠিক বাড়ি থেকে বাইর করে দিছে। দেখো কত না স্বপ্ন দেখছিলাম পোলাটারে নিয়া, পোলা একদিন মানুষ হইব। খুব কষ্ট করে তার শিক্ষিত বানাইছিলাম, কিন্তু শিক্ষিত হইল ঠিকই পোলায়, মানুষ হইল না। আমি অসুস্থ অসহায় মানুষ, কি করব? কোনো উপায়ন্তর না দেখা রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। বাড়িতে যেহেতু ঠাঁই হয় নাই, এই বড় দুনিয়ায় সব জায়গায় আমার ঠাঁই আছে। আমার কথা বাদ দাও বাবা, আমার মায়েরা তোমার বাড়িতে সুখে শান্তিতে আছে, এটাই আমার সবচাইতে বড় শান্তি। একবার মনটা চাইছিল মায়ের বাড়িতে যাই, কিন্তু যখন ভাবলাম আমি ওইখানে গেলে 10 জনে 10 কথা কইতে পারে, এতে আমার মায়ের সুখ শান্তি নষ্ট হইব। আমার মায়ের সুখ শান্তির কথা চিন্তা করে ওইখানে যাই নাই, রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। তো বাবা, আমার মায়েদের সুখে আছে এইটা ভাই ভাই আমার খুব শান্তি, আমার আর কোনো কষ্ট নেই বাবা।
আমার বাবা যারা ভিক্ষা করাইতাছে, আমিও তাদেরকে ভিক্ষা করাবো।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো, কারণ তোমার বাবা মানে আমার বাবা, কারণ আমি তো আপনার ছেলের মতোই। এটার একটা উচিত বিচার হওয়া দরকার। বাবা আপনি আমার সাথে চলেন, আসুন।
না বাবা, বাড়িতে একজনে নরকের আগুনে পুড়তাছে, আমি ওইখানে আর যাইতে চাই না। ওইখানে গেলে হয়তো তার উপর আরো নির্যাতন বেশি হইব। আমি যাব না বাবা।
আপনি কোনো টেনশন করেন না, আমি তো আছি, আপনি আমার সাথে চলেন। ওঠেন ওঠেন।
আপনারা মানুষ না অন্য কিছু? আপনার মারে দিয়া আপনি আপনার বউয়ের জুতা পরিষ্কার করাইতেছেন। আরে আপনার এই মাই তো আপনারে 10 মাস 10 দিন পেটে ধারণ করছিল, আর আপনি সেই দৃশ্য এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন। ছি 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 ছি, আপনি আমার সম্বন্ধী, আপনার আমি ভাই বলে রাখতাম, কিন্তু আপনার আমার ভাই রাখতেও ঘৃণা লাগতেছে। দেখছো তোমার ভাই, তোমার ভাই আসলে কেমন মানুষ। আমি যদি আগে জানতাম তাহলে আমি জীবনে আপনার বোনকে বিয়ে করতাম না।
চাপ! এত বড় বড় লেকচার দিতে কে বলছে? আপনি এই বাড়ির মেহমান, 4-5 দিন থাকবেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন, তারপর চলে যাবেন। আমাদের পরিবারের নাক গলাতে কে বলছে?
আমার বউ একদম ঠিক কথা বলছে। আমার মা বাবা আমার জ্বলবে, আমার মা বাবাকে আমি কি করব না করব সেই কৈফিয়ত আমি তোমাকে দিব? আমি তোমাকে একদম কৈফিয়ত দিতে বাধ্য নই। তোমার যদি ভালো লাগে এই বাড়িতে থাকো, আর যদি ভালো না লাগে বাড়ির গেট খোলা আছে, বের হয়ে যাও।
ভাইজান, মুখ সামলে কথা বলো। আমার তুমি 10টা কথা বলবা, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সামনে নিয়ে আর একটাও বাজে কথা বলবা না।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে নিয়ে কোনো বাজে কথা বলবো না, কিন্তু তোমার স্বামীকে বলো মুখটা বন্ধ রাখতে, আমাদের ব্যাপারে নাক না গলাতে।
জামাই বাবাজি, ওরে বোঝায় কোনো লাভ নাই, ওগো মধ্যে এই বুঝ ঢুকবো না। ওকে অনেক বুঝাইছি। জানো, এই সন্তানগুলারে মানুষ করে যে কত কষ্ট করছি, সেই কষ্টের কথা মনে হইলে আজও ঠিক থাকতে পারি না। আর সেই কষ্টের সন্তান তার মা বাবার প্রতি এই ব্যবহার করে, এগুলো ভাবতে গেলে আমার দুনিয়ার উপর আর বাইচা থাকতে ইচ্ছে করে না বাবা। আমার পোলারে কইছি, আমাকে দুইজনটা দুই মুঠো বাদ দিবি, আমরা খাইয়া পইরা থাকবো, এই সংসারে কোনো ঝামেলাই মনে হইব না। কিন্তু বৌমা যেদিন এই বাড়িতে আইছে সেদিন থেকেই আমরা দুজন তাকে চোখের কাটা হয়ে গেছি। আমাকে সহ্য করবার পারে না, চাকরানির মতো আমার বউরে ওরা খাটায়। শুরু থেকে বৌমা আমার একবারই দেখতে পারতো না। আমি অসুস্থ মানুষ, আমি রাতে কাশি, আমার গা দিয়ে নাকি গন্ধ হয়, ওরা আমার সহ্য করতে পারে নাই। আমার পোলারে যুক্তি বুদ্ধি দিয়া একদিন দুইজনে মিলা আমি এই অসুস্থ মানুষটার বাড়ি থেকে গাড় ধরে বের করে দেয়। আমি আমার পোলা আর পোলার বউরে হাতে পায়ে ধরে কইলাম, তোমরা আমারে বাড়ি থেকে বাইর করে দিও না, আমি অসুস্থ মানুষ, আমি কি খামো, কোথায় থাকবো। কিন্তু ওরা আমার কথা শুনে নাই।
আমার বউটারে এই বাড়ির চাকরানি বানাইয়া আমার বাড়ি থেকে আমারে ঠিক ওরা বাড়ি করে দিল। আমি হয়ে গেলাম রাস্তার ফকির, আর আমার বউ সে হইল এই বাড়ির চাকরানি। তাই জামাই বাবাজি, ওদের বোঝায় কোনো লাভ হইব না। মানুষ হইলে ঠিকই বুঝতে পারত, কিন্তু আমার ছেলে আর ছেলের বউ ওরা তো অমানুষ, আর এই অমানুষের মধ্যে আমি থাকবার পারব না। তাই যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, আমার এই বাপ দাদার ভিটা, আমার সহায় সম্পত্তি যতটুকুই যা আছে আমি তোরে দিয়া গেলাম, কিন্তু মনে রাখিস, একটা কথা মনে রাখিস, মা বাবার মনে যারা কষ্ট দেয় তারা কোনোদিন সুখী হইতে পারে না, কোনোদিনও না।
দাঁড়াও, আমার তুই কই যেতেছ? এই নরকে আমার তুমি আবার রাইখা যাইবা? আমি তোমার ছাড়া আর থাকবো না। এই নরকে থাকার চেয়ে তোমার সাথে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো, তাও শান্তি পাবো, কিন্তু এই নরকে তুমি আমার আর রাইখা যাইও না।
দাঁড়ান আপনারা, আপনাদের কোথাও যাইতে হইব না। শোনেন, আপনার পোলা বেইমান হইতে পারে, কিন্তু আমি বেইমান না। আসলে ছোটবেলায় বাপ মারে হারাইছি, সেই ছোটবেলা থেকেই আমি নিজেই কাজ কাম করছি, নিজের পড়ালেখা নিজেই চালাইছি, আর আজকে আমি এত প্রতিষ্ঠিত হইছি। শোনেন, আমি আপনার মেয়ের বিয়ে করছি, আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আপনারা কই যাবেন? আপনারা আমার কাছে যাইবেন। আজ থেকে আপনারা দুইজন আমার বাড়িতেই থাকবেন, আমার বাড়িতেই খাইবেন, এই বাড়িতে আর থাকতে হইব না। তুমি কি কও?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো। আজকে থেকে আমার বাবা মা আমার বাড়িতে থাকবো, এই বাড়িতে আর থাকবো না।
হ্যাঁ, এই বাড়িতে আর এক মুহূর্ত না, চলো।
বাবা, মা, তোমরা কই যাইতেছো আমার রাইখা?
শামস, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো? কি বলতেছো এসব?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। যেদিন থেকে তোরে বিয়ে করে এই বাড়িতে আনছি, ঠিক সেদিন থেকেই আমি পাগল হয়ে গেছি। আমি মানসিক পাগল হয়ে গেছি। আমার সুখ শান্তি, আমার ইচ্ছা বলতে তোর কাছে কোনো মূল্য নাই। শুধু তোর সুখের কারণে আমি আমার অসুস্থ বাবারে বাড়ি থেকে বের করে দিছি। শুধু তোর কথার কারণে আমার মায়েরে তোর পায়ের জুতা মুছাইতে পর্যন্ত আমি সাই দিছি। কতটা পাপি আমি, কতটা গায়ে পাপি। আমার মুখে নিজে এই আমি আমার মুখে থুতু মারতে মন চায়। যে বাবা, যে মা কিনা ভাত নিয়ে আমার মাঝে বসাইয়া দুইজনে এক লুকমা করে এক লুকমা করে মুখে ভাত তুলে দিত, সেই হাত, সেই পায়ে আমি আঘাত করছি শুধু তোর জন্য। আমার এই বাড়ি থেকে আমার মা বাবা বের হয়ে দেবো না, এই বাড়ি থেকে তুই বের হয়ে যাবি। যা, তুই এই বাড়ি থেকে বের হয়ে যা, তুই এই বাড়ি থেকে বের হয়ে গেলে আমি সুখে শান্তিতে থাকতে পারবো আমার মা বাবার নিয়ে। তুই বের হয়ে যা, বের হয়ে যা।
কি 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 বলতেছো? আমি আমি বের হয়ে কই যাবো? আসলে আমার ভুল হয়ে গেছে, তো তুমি আমার মাফ করে দাও। বাবা, মা, আমার খুব ভুল হয়ে গেছে গা, আমার আপনারা মাফ করে দেন।
মা? কিসের মাপ? আমার মা, আমার বাবা তোকে মাফ করলো, আমি করব না। কারণ আমার বাবা আমার প্রতি আমার করা যে অন্যায়, ওই উপরওয়ালা পর্যন্ত ক্ষমা করবো না। আমি কি করে তোকে ক্ষমা করি? তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, বের হয়ে যা। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি দেখতেছস? বের হয়ে যা। বাবা, বাবা, তুমি আমারে মাফ করে দাও বাবা। তুমি যদি মাফ না করো, ওই উপরওয়ালা আমারে মাফ করবো না বাবা। আমার মাফ করে দাও বাবা। মা, বাবা, তুমি আমারে মাফ করে দাও। তুমি যদি আমারে মাফ না করো, ওই উপরওয়ালা আমারে মাফ করো না, আমারে মাফ করে দাও।
আমার হইতে সন্তান একটু ভুল করছে, ওরা মাফ করে দাও না।
কি যে কও তুমি, আমি কি আর অন্যায় মনে রাখছি নাকি? আমি তো বাবা, সন্তানদের কোনো অন্যায় বাবা মনে রাখতে পারে না। ও নিজের ভুল বুঝতে পারছে, এই তো যথেষ্ট। আমার ওর প্রতি আর কোনো রাগ নাই। আয় বাবা।